নমস্কার, আমি সুকান্ত। আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই শেয়ার করে নিজের টাইম লাইনে রাখুন, নইলে পরবর্তীতে আপনার সাথেও এই ঘটনা ঘটলে তখন আর কোনো উপায় খুঁজে পাবেন না। তো কোনো কারণে যদি আপনার ফোনের কন্ট্যাক্ট লিস্ট ডিলিট হয়ে যায়, মানে সমস্ত নাম্বার, ফোন নাম্বার যা সেভ করা আছে সব ডিলিট হয়ে যায়, সেটাকে আমরা কীভাবে রিস্টোর করব আজকে চলুন শিখে আসি। তো এটা রিস্টোর করার জন্য প্রথমে আমরা চলে যাব আমাদের ফোনের সেটিংসে। সেটিংস থেকে খুঁজে বার করব গুগল। গুগলে ট্যাপ দেবো। গুগল থেকে চলে যাব অল সার্ভিসেস। অল সার্ভিসের নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবেন রিস্টোর কন্ট্যাক্ট। রিস্টোর কন্ট্যাক্টে হাত দিলেই আপনার যা ফোন নাম্বার সেভ করা ছিল সব ফিরে চলে আসবে। তো এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ কন্ট্যাক্ট নাম্বার সেভ যদি বাই চান্স কোনো কারণে ডিলিট হয়ে যায় তখন আমরা অন্ধকার দেখি। তাই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমার আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। অবশ্যই এই টিপসটি শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোন বা আইফোনের জন্য প্রযোজ্য, বোতাম টেপা মোবাইলের জন্য এই কাজটি হবে না। ধন্যবাদ।